বন্ধুরা, এটা হলো সেই প্লেনটা যেটা ইউনাইটেড আরব এমিরেটসে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কৃত্রিম বৃষ্টিপাত ঘটায়। তারপর দুবাইতে কী হয়েছিল সেটা আপনাদের সবারই জানা। এই প্লেনটার রেজিস্ট্রেশন নাম্বার হলো N six one five one A. এটা আমেরিকার একটা প্রাইভেট কোম্পানির প্লেন। ফ্লাইট ডেটা রেকর্ড অনুযায়ী এই রেজিস্ট্রেশন নম্বরের প্লেনটা দুবাইতে বন্যা হওয়ার ঠিক একদিন আগে দু হাজার চব্বিশ সালের পনেরোই এপ্রিল বিকেল চারটের সময় আবুধাবি জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টেক অফ করেছিল। স্যাটেলাইট ভিউ রেকর্ড অনুযায়ী ঠিক সেই দিন এবং সেই সময় ইউনাইটেড আরব এমিরেটসের উপরে অনেক মেঘ ছিল, যে মেঘ থেকে বৃষ্টিপাত ঘটানো সম্ভবত এই প্লেনটারই দায়িত্ব ছিল। টেক অফের পরে এই প্লেনটা কোথায় গিয়েছিল এবং এটা কী কী করেছিল সেই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সাধারণত এটা মনে করা হয় যে ইউএইর আবহাওয়া অত্যন্ত শুষ্ক এবং সেখানে খুব কম বৃষ্টিপাত হয়। তবে এবার কয়েকদিন জুড়ে নয়, বরং কয়েক ঘন্টাতেই সেখানে এত বৃষ্টিপাত হয়েছে যেটা সাধারণত সেখানে সারা বছর জুড়ে হয়ে থাকে। দুবাইয়ের অসাধারণ অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমের কারণে একে মিনি ইউরোপও বলা হয়ে থাকে। তবে এবার সেখানকার লক্ষ লক্ষ গাড়ি, বাড়ি, দোকান এবং অফিস জলে ডুবে গিয়েছিল। শুধু তাই নয়, বন্যা পরবর্তী পাঁচ দিন পর্যন্ত জল বের করাটাই ছিল দুবাই সরকারের চিন্তার অন্যতম কারণ। দুবাইয়ের ক্লাউড সিডিংয়ের কারণেই কি এটা হয়েছিল, নাকি সেখানকার ড্রেনেজ সিস্টেম ব্যর্থ হয়ে গিয়েছিল? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে কিভাবে? দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল গালফ অফ ওমান থেকে ঝড় তুফান সহ তীব্র বৃষ্টি ওমানের দিকে এগিয়ে আসে, আর মুষলধারে বৃষ্টি সবার প্রথমে ওমানকে হিট করে। রাস্তায় জল জমে যায়। ভয়াবহ এই বৃষ্টিতে কুড়ি জন মানুষ প্রাণ হারায়। ষোলোই এপ্রিল ইউএইতেও এই একই বিপর্যয় শুরু হয়। প্রথম দিকে এটাকে সাধারণ একটা বৃষ্টি বলে মনে করা হয়েছিল, যেটা কুড়ি মিলিমিটার পর্যন্ত ছিল। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে কুড়ি মিলিমিটার থেকে সেটা একশো বিয়াল্লিশ মিলিমিটার, অর্থাৎ প্রায় পাঁচ ইঞ্চি পর্যন্ত পৌঁছে যায়। দুবাইয়ের ব্যস্ত রাস্তায় কয়েক ফুট গভীর জল জমে যাওয়ার কারণে সেখানকার ট্রাফিকের হাল বেহাল হয়ে যায়। মানুষজন ঘরবন্দি হয়ে যায়। কিছু কিছু এলাকায় তো ঘরের ভিতরেও কোমর সমান জল হয়ে যাওয়ার খবর পাওয়া গিয়েছিল। অনেক ভিডিওতে দেখা গেছে যে অনেকের বাড়িতে উপস্থিত দামি দামি জিনিস জলের কারণে নষ্ট হয়ে গেছে। চারিদিকে সমস্ত দোকান বন্ধ থাকায় সেখানকার বাসিন্দাদের কাছে মজুত করা খাবারও ফুরিয়ে যায়। ক্ষুধার চোটে সকলের অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু বৃষ্টি কিছুতেই থামে না। অন্যদিকে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখানে সাধারণত দিনের বেলায় হাজার হাজার ফ্লাইট ল্যান্ড করে, সেখানকার রানওয়েতে হাঁটু সমান জল জমে যাওয়ার কারণে এয়ারপোর্টের অবস্থা কিছুটা এইরকম হয়ে গিয়েছিল। যেসব প্লেনগুলো এয়ারপোর্টে ছিল সেগুলো সেখানেই দাঁড়িয়ে থাকে। অন্যদিকে আগত সমস্ত প্লেনকে অন্য এয়ারপোর্টে পাঠিয়ে দেওয়া হয়। এয়ারপোর্টে উপস্থিত যাত্রীদের সফর ঘন্টার পরিবর্তে দিনে পৌঁছে গিয়েছিল। মারাত্মক এই বৃষ্টি ধীরে ধীরে পৃথিবীর সবথেকে উন্নত শহরকে একেবারে জ্যাম করে রেখে দিয়েছিল। বৃষ্টির কারণে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল।
দুবাইয়ের একটা বিখ্যাত ইন্স্যুরেন্স কোম্পানির মালিকের বক্তব্য অনুযায়ী মাত্র এক সপ্তাহে তারা হাজারের অধিক গাড়ির ইন্স্যুরেন্স ক্লেম পেয়েছেন, যেটা আগের তুলনায় চার গুণ বেশি। একইভাবে রেস্তোরাঁ এবং দোকানগুলোর তরফ থেকেও লক্ষ লক্ষ টাকার ইন্স্যুরেন্স ক্লেম করা হয়েছিল, যেটা তাদের কাছে অনেক বেশি ছিল। আবহাওয়া দপ্তরের আধিকারিকদের মতে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচাত্তর বছরে এটা ইউএইতে হওয়া সবথেকে মুষলধার বৃষ্টি ছিল। আমি জানি যে আপনারা সবাই ভাবছেন যে এমন কি কারণ ছিল যার জন্য পৃথিবীর সবথেকে সুন্দর এবং শান্তিপূর্ণ এলাকা এভাবে বৃষ্টির কবলে ভেসে গেল। বৃষ্টির কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়েছিল যে দুবাইয়ের ক্লাউড সিডিং এর জন্য দায়ী। তবে এটা কি সঠিক ছিল? দু হাজার চব্বিশ সালের পনেরোই এপ্রিল বিকেল চারটের সময় আবুধাবি এয়ারপোর্ট থেকে N six one five one এর রেজিস্ট্রেশন নম্বরযুক্ত প্লেনটা টেক অফ করে, যেটা আগে ইউএইর ক্লাউড সিডিং অ্যাক্টিভিটিতে দেখা গিয়েছিল। ছবিতে দেখা যায় যে প্রথমে সেটা ইউনাইটেড আরব এমিরেটসের পূর্ব উপকূলে উপস্থিত পাহাড়ি এলাকার উপরে যায় এবং সেখানে গোল গোল ঘুরতে থাকে। তারপর সেটা শারজার পূর্বে দুটো ভিন্ন ভিন্ন লোকেশানে একইভাবে দুবার গোল গোল চক্কর কাটে। তারপর শেষমেশ দুবাইয়ের পূর্বে লাভের উপরে গোল গোল চক্কর কাটার পরে বিকেল পাঁচটা তিরিশের সময় পুনরায় আবুধাবি এয়ারপোর্টে ল্যান্ড করে। কিন্তু ইউনাইটেড আরব এমিরেটসের ন্যাশনাল সেন্টার ফর মেটিওরোলজির ডেপুটি ডিরেক্টরের মতে ক্লাউড সিডিংয়ের প্লেন সেদিন টেক অফ করলেও সেটা কোনো সিডিং অ্যাক্টিভিটি করেনি। দুবাইতে প্রথমবার উনিশশো নব্বই সালে জলের ঘাটতি পূরণ করার জন্য ক্লাউড সিডিং শুরু করা হয়েছিল। ক্লাউড সিডিংয়ের বেসিক রুল হলো, যখন এমন কোনো মেঘ দেখা যায় যেটা সবে তৈরি হচ্ছে, সেই সময় তার উপরে প্লেনের মাধ্যমে পার্টিকেল স্প্রে করা হয়, যেটা মূলত লবণ বা সিলভার আয়োডাইড থাকে। এই লবণ যখন মেঘে উপস্থিত আর্দ্রতার সংস্পর্শে আসে তখন জলীয় বাষ্প সবার প্রথমে আইস ক্রিস্টালে কনভার্ট হয় এবং তারপর ভারী হওয়ার কারণে ঝরে পড়তে শুরু করে। নিচে নামতে নামতে যখনই তাপমাত্রা বেড়ে যায় তখন এই বরফ জলবিন্দুতে পাল্টে যায়। যদি আরব এমিরেটস ক্লাউড সিডিং না করে থাকে তাহলে এই মেঘ স্বাভাবিকভাবে অন্য কোথাও গিয়ে বৃষ্টিরূপে ঝরে পড়বে। কিন্তু এই বৃষ্টি এবং বন্যা যেটা দুবাইয়ের অবস্থা শোচনীয় করে তুলেছিল, সেটা কি সত্যিই ক্লাউড সিডিংয়ের কারণে ঘটেছিল? কারণ অনেকের বক্তব্য অনুযায়ী আগে থেকে আসন্ন ঝড়ের কারণে প্রথমে ক্লাউড সিডিং অনুঘটকের কাজ করে এবং বিষয়টা দুবাইয়ের হাত থেকে বেরিয়ে যায়। যদিও বিশেষজ্ঞদের একাংশের মতে এত মারাত্মক পর্যায়ের বৃষ্টি ক্লাউড সিডিংয়ের কারণে সম্ভব নয়, কারণ যে প্লেনটার সম্পর্কে আমি এখন কথা বলছি সেটা শুধুমাত্র ইউএইর উপরেই ঘুরেছিল, ওমানের উপরে নয়। আবহাওয়াবিদদের মতে ক্লাউড সিডিংয়ের কারণে বৃষ্টি হয় ঠিকই, তবে সেটা এতটাও ভয়াবহ রূপ নেয় না। আবার বিশেষজ্ঞদের একাংশের মতে ক্লাউড সিডিংয়ের কারণে বৃষ্টি তৈরি করা যায় না, বরং বৃষ্টি আগে থেকে বাতাসে উপস্থিত থাকে, সেটাকে শুধুমাত্র বৃষ্টিরূপে ঝরিয়ে দেওয়া যায়। এই জন্য ক্লাউড সিডিংকে এই বন্যার জন্য দায়ী করা ঠিক নয়।
ইম্পেরিয়াল কলেজ অফ লন্ডনের একজন জনপ্রিয় আবহাওয়াবিদ ডক্টর ফ্রেডরিকের মতে মানুষের ভুলের জন্য আবহাওয়া পরিবর্তনই এই বৃষ্টির জন্য দায়ী। অর্থাৎ আমাদের অসচেতনতার কারণে বায়ুমণ্ডল যেভাবে দূষিত হচ্ছে তার জন্য আবহাওয়াতে এই ধরনের পরিবর্তন দেখা যাবে। যদি শীঘ্রই আমরা এই বিষয়ে সচেতন না হই তাহলে সমগ্র বিশ্বকে এর জন্য ভুগতে হবে। যদি এই বৃষ্টিটা এমন কোনো দেশে হতো যেখানে মাঝে মাঝে বৃষ্টি হয়ে থাকে তাহলে হয়তো এতটা ক্ষতি হতো না যতটা ইউনাইটেড আরব এমিরেটস এবং ওমানে হয়েছে। আসলে যেহেতু এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাত হয় না, তাই সেখানে প্রপার ড্রেনেজ সিস্টেম উপস্থিত নেই। বন্ধুরা, এটা কিন্তু ভুলে গেলে চলবে না যে দুবাই বালির উপরে গড়ে উঠেছে, সেই বালির উপরে যেটা জলকে শুষে নেয়। কিন্তু এই বালিকে যদি আমরা কংক্রিটে ঢেলে দিই তাহলে স্বাভাবিকভাবেই তার জল শুষে নেওয়ার ক্ষমতা কমে যাবে। এছাড়াও দুবাইয়ের জনসংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, আর জনসংখ্যার পাশাপাশি ওয়েস্টও বেড়ে যাচ্ছে। দুবাইয়ের রাস্তাঘাটে আমরা আবর্জনা দেখতে না পেলেও এই আবর্জনাগুলো কোথাও না কোথাও তো ঠিক থেকে যায়। দুবাইয়ের ড্রেনেজ সিস্টেম এতটাও বড় নয় যে একশো বিয়াল্লিশ মিলিমিটার জলকে হঠাৎ করে বের করে দেবে। তার উপর যখন জল জমতে শুরু করে তখন সেটা আবর্জনাকেও নিজের সঙ্গে ভাসিয়ে আগের তুলনায় ছোট ড্রেনকে আরও সহজেই ব্লক করে দেয় এবং বিষয়টা আরও খারাপ হয়ে যায়। বন্ধুরা, এটা শুনতে অদ্ভুত লাগলেও এটা একেবারে সত্যি যে দুবাইয়ের বেশ কিছু এলাকায় এখনও পর্যন্ত ড্রেনেজ সিস্টেম আসেনি। এমনকি পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাতেও আসেনি। সেখানকার সমস্ত আবর্জনা সেপটিক ট্যাঙ্কে জমা হয় আর তারপর প্রতিদিন ডাম্পারের সাহায্যে খালি করা হয়। ভাগ্যক্রমে ষোলোই এপ্রিলে বৃষ্টিতে দুবাইয়ের কাছে রিসোর্সেস এবং টেকনোলজির সঙ্গে উন্নত ম্যানেজমেন্টও উপস্থিত ছিল, যার ফলে বিভিন্ন মেশিনের সাহায্যে বেশিরভাগ এলাকার জল বের করে দেওয়া সম্ভব হয়েছিল। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দুবাইয়ের এই বৃষ্টিটা প্রাকৃতিকভাবে হয়েছিল নাকি ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কৃত্রিমভাবে করানো হয়েছিল? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।